ঐকমত্য না হওয়া প্রস্তাব বাদ দিয়ে সরকারকে মৌলিক বিষয় সমাধান করে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ফের পরামর্শ দিয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কমিশন এমন সব প্রস্তাব দিয়েছে যা রাজনৈতিক দলগুলো বুঝে না। তিনি বলেন, শহীদদের আত্মত্যাগ ভুলে গেলে জাতির কাছে দায়ী থাকবে সবাই।
জুলাই অভ্যুত্থান আর ফ্যাসিবাদের ১৫ বছরের দুঃশাসন ছবির ফ্রেমে প্রদর্শনীর আয়োজন করে জাতীয় প্রেস ক্লাব, যেখানে বিএনপি চেয়ারপারসনের বন্দিদশা থেকে গুম, খুন ও জুলাই যোদ্ধাদের প্রতিরোধ স্থান করে নিয়েছে, যা ঘুরে দেখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রেস ক্লাবের এই আয়োজনে দেশের রাজনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সম্পাদকরা।
রাজনীতি রাজনীতির দিকে নেই, রাজনীতিতে এখনো ভেজাল আছে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব জানান, ঐক্যমত কমিশনে ১২টি মৌলিক বিষয় ছাড় দিয়ে সম্মতি জানিয়েছেন তারা।
আমি কালো কফি প্রতিদিন বৈঠক হচ্ছে কয়েক ঘন্টা ধরে, অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরাও ঠিক বুঝি না, যে তারা যেগুলো করতে চান, তো এইগুলোকে বাদ দিয়ে যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে আমার মনে হয় অতি দ্রুত যে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে। আমার মনে হয় যে সেটা হলেই বোধ হয় অনেক সমস্যা, অনেক আপনার আমাদের দ্বিধা, সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। আশা করি খুব শিগগিরই আপনার অফিসে গিয়ে আমি কালো কফি খেয়ে আসতে পারবো।
ভবিষ্যতে তিক্ততা এড়াতে রাজনৈতিক দলগুলোকে সংযত আচরণের পরামর্শ দেন মির্জা ফখরুল।
গণতন্ত্রের কাদা ছোড়াছুড়ি হবে, অনেক অনেক আপনার কথা আসবে, কিন্তু এটা একটা সীমা থাকা দরকার। তা নাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার একটা তিক্ততা সৃষ্টি হয়, যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আরো কলুষিত করে। সবসময় কথা বলছি, একটা অপরচুনিটি তৈরি হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশ।
এ সময় বিপ্লবীদের দল গঠনের আহ্বান জানিয়ে মির্জা ফখরুল জানান, তার দল লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী, জনগণের ভোটেই ক্ষমতা যেতে চায়।
আমি
আরফিন শাকিল, Jamuna news, ঢাকা।